বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি পারিবারিক কৃষি চ্যানেলের নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা হলুদ চাষ করতে পারেন। আপনার বাসার আশপাশ কিংবা পরিত্যক্ত জায়গা এবং ছাদেও হলুদ চাষ করতে পারেন। হলুদ চাষের জন্য রৌদ্রোজ্জ্বল জায়গার দরকার নেই, ছায়াযুক্ত স্থান হলেও চলবে। আমি ছাদে অল্প পরিমাণ পুষ্প। হলুদ সাধারণত দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়, তবে অন্যান্য মাটিতেও হলুদ চাষ হয়। চারা রোপণের সময় হলো এপ্রিল মে মাস, আর হলুদ উৎপাদন হতে সময় লাগে 8 থেকে 10 মাস। এর তেমন কোনো পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র আগাছা পরিষ্কার করতে হয়। মাঝে মাঝে পানি দিবেন যাতে জায়গাটা শুকিয়ে না যায়। সার তেমন প্রয়োগের প্রয়োজন হয় না। আমি শুধুমাত্র গোবর সার প্রয়োগ করেছিলাম। এখন এই পরীক্ষামূলক হলুদ গাছ লাগিয়েছিলাম, এখানে হলুদ কেমন হয়েছে তা আমরা সচিত্রে দেখতে পাবো। একটু একটু দূর থেকে চারা দিতে হবে যাতে হলুদগুলো কেটে না যায়। খুব সুন্দর, আল্লাহর রহমত বাম্পার ফলন হয়েছে। বন্ধুরা দেখেন, আমার পরীক্ষামূলক হলুদ কত সুন্দর হয়েছে, মোটা মোটা এবং কালার এসেছে খুব সুন্দর। এভাবে গাছ তোলার পরে আমরা ধুয়ে নেব, হলুদগুলো পরিষ্কার করে নেব। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর গাছ হলুদগুলো হয়েছে, তা আমার মন ভরে গেছে। তো এভাবে যদি আমি 10 কেজি পরিমাণ লাগাইতাম, আজ আমার 1-1.5 মণ হলুদ হতো। তা আরও কয়েকটা গাছ তুলেছিলাম। দেখুন দেখুন বন্ধুরা, হলুদগুলো কত সুন্দর মোটা তাজা হয়েছে। তারপর আরও কয়েকটি গাছে দুইটা গাছে তুলছি, মোট 3টে গাছের হলুদ দেখেন কত মোটা তাজা। আমি বিশ্বাসই করতে পারতেছি না আমার এই পরীক্ষামূলক গাছে এত সুন্দর হলুদ হবে।
আসলে মানুষের ইচ্ছা শক্তিই হলো মানুষের কাজের প্রেরণা। আপনারা যদি এভাবেই বাড়ির আনাচে কোনাচে পরিত্যক্ত জায়গা, অকেজো জায়গা পড়ে আছে, সামান্য 2 হাত জায়গা হলেও আপনারা হলুদ চাষ করতে পারবেন। তাই এভাবেই আমরা স্বাবলম্বী হতে পারি এবং নিজের উন্নতি, পরিবারের উন্নতি, দেশের উন্নতি করতে পারি। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমি এই মানুষের উৎসাহমূলক ভিডিওগুলো করতে পারি এবং আপনাদেরকে সজাগ করতে পারি, আপনারাও স্বাবলম্বী হতে পারবেন। তাহলে দেশের উন্নয়ন হবে। শুধু নিজের উন্নয়নের কথা ভাবলেই দেশের উন্নয়ন হয়। আসলে আমরা নেগেটিভ কিছু চিন্তা না করে, অলস সময় পার না করে আমরা কাজের দিকে মনোযোগ দেওয়া উচিত। তাহলে আমাদের দেশ, জাতি সবাই সুনাম অর্জন করতে পারবে। তার প্রমাণ আমি নিজেই, আমি বিশ্বাসই করতে পারছি না আমার হলুদ এত সুন্দর হবে, নিজে নিজেই অবাক হয়ে যাচ্ছি। তা আপনার দোয়া রাখবেন, আমি সামনেবার সব হলুদগুলোই লাগিয়ে দেবো, আমার ইনশাল্লাহ তখন 3-4 মণ হলুদ হয়ে যাবে। তাহলে আমার পরিবারের খাওয়া চাহিদার পাশাপাশি আমি কিছু বিক্রি করতে পারবো। তা আপনারাও আমার মতো উৎসাহী হয়ে হলুদ চাষ করেন, তাহলে জিনিসটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে, আপনারা ভালোভাবে দেখতে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।